আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে হঠাৎ?
হ্যাঁ, বসে আছি, ঈদের পর ভালো লাগতেছে।
ও আচ্ছা, আপনি তো ভালো গান গাইতে পারেন, একটা গান গান তো।
আপনারা কিভাবে জানেন?
না, আমি শুনছি অনেক আগে।
আচ্ছা, ঠিক আছে। জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে আমি, জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
এদিক ওদিক একটু ঘুরায়, এদিক ওদিক ঘুরায়।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর দুঃখে। শুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর দুঃখে। আয়রে আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই তার, আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ওকে।